আমি জানি তোমাদের অনেক কুরকুরি আছে ব্রো। ও নো ইয়ে।
এই, ওরা ওখানে কি করে?
ওরা এখানে টিকটক করে, টিকটক করে বন্ধু।
দাঁড়া, তোদেরকে আজকে আমি টিকটক করাই।
ও মা খাইছে রে হুজুর, বন্ধু পালা।
টিকটকে আইসা দেখি পাগলের মেলা, জুয়ান বুড়া পোলা মাইয়া সবারই ধুরা। টিকটকে আইসা দেখি পাগলের মেলা, জুয়ান বুড়া পোলা মাইয়া সবারই ধুরা। এরা সবাই প্রতিবন্ধী পাগল রে ভাই, এরা সবাই প্রতিবন্ধী পাগল রে ভাই। টিকটকে পাগলের অভাব নাই রে ভাই, টিকটকে পাগলের অভাব নাই রে ভাই।
ওরে ভাই, কিসের অভাব নাই, কিসের?
আরে ভাই, পাগল আর প্রতিবন্ধীর অভাব নাই।
কেন তাহলে শুনি।
তাহলে শোনো ভাই, কেউ করে পাগলামি, কেউ বা খুলে প্যান্ট, কেউ করে সাগলামি, কেউ বা করে ফানি। এরা সবাই প্রতিবন্ধী চেনার বাকি নাই, এরা সবাই প্রতিবন্ধী চেনার বাকি নাই। সুশীল সমাজ ধ্বংস করতে এদেরকেই চাই, সুশীল সমাজ ধ্বংস করতে এদেরকেই চাই।
তাহলে কি করবা বন্ধু শুনি?
টিকটককে বয়কট করলে হবে সুশীল সমাজ, টিকটককে বয়কট করলে হবে সুশীল সমাজ।
আরে বন্ধু, সুশীল সমাজ হবে বুঝলাম, কিন্তু আদর্শ মানুষ হবে তো?
কুরআনের আলোয় নিজেকে গড়ে হবে আদর্শ মানুষ, ফিরে আসবে আবার সেই আদর্শ সমাজ, থাকবে না কোনো অশ্লীলতা এই সমাজে। রে বন্ধু,
টিকটক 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 টিকটকের মায়ের বাপরে।